নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও এই একটি খাবার মুখে তুলবেন না, নতুবা পরিবারে চরম দারিদ্রতা নেমে আসবে। তথা অক্ষয় তৃতীয়ার দিন কোন কাজগুলো করবেন না, এমনকি কি করলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়, অক্ষয় পুণ্য অর্জন হয়, এর সাথে এমন কিছু ছোট ছোট গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দেব, সেগুলো অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন পালন করবেন। এর ফলে আপনাদের জীবনে অখণ্ড সৌভাগ্য নিয়ে আসতে পারবেন। তথা ভিডিওটির পরিশেষে এমন একটি বিশেষ খাবারের কথা বলবো, সেটা যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করেন তাহলে সৌভাগ্য ফিরে পাবেন নিশ্চিত। জীবনে কখনো অর্থের কমতি হবে না। এবং যারা অত্যন্ত অর্থনৈতিক সমস্যায় ভুগছেন তারা কিন্তু এই নিয়মগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, কারণ এই দিনটি বছরে একবারই পাওয়া যায়। সুতরাং এই দিনটিকে কাজে লাগান, হাতছাড়া করবেন না নিজেদের সৌভাগ্য বৃদ্ধির জন্য। কিন্তু আজকের ভিডিওতে বলা প্রত্যেকটি বিষয় একটু চেষ্টা করবেন মেনে চলার, ভালো কিন্তু আপনাদেরই হবে। আসুন তাহলে স্টেপ বাই স্টেপ জেনে নিই অক্ষয় তৃতীয়ার দিন কোন কাজগুলো করবেন না এবং কোন কাজগুলি করবেন, কোন খাবার গ্রহণ করবেন নিজেদের সৌভাগ্য বৃদ্ধির জন্য, কোন খাবারটি একেবারেই গ্রহণ করবেন না, এই প্রত্যেকটি বিষয়ে আলোচনা এই ভিডিওটির মাধ্যমে করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় বন্ধুরা, এবছর 2024 সালের অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হবে ইংরেজি 10ই মে, বাংলা 27শে বৈশাখ। সেহেতু এই দিন আপনারা কিন্তু বিশেষ কয়েকটি বিষয়ের উপর গুরুত্ব রাখবেন এবং এই নিয়মগুলি পালন করবেন। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া দিনটির এত গুরুত্বপূর্ণ কেন? আপনারা প্রত্যেকেই জানেন অক্ষয় তৃতীয়া হল চন্দ্র বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া, অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। দেখুন, প্রথমত এই তিথি হিন্দু সনাতন ধর্ম এবং জৈন ধর্মের মানুষজনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই শুভ তিথিতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। আর এই দিনেই মহাভারত রচনা শুরু করেছিলেন বেদব্যাস ও গণেশ। তথা অক্ষয় তৃতীয়া সত্যযুগের অবসানের মাধ্যমে ত্রেতা যুগের সূচনা এই পৃথিবীতে। এই দিনে রাজা ভগীরথ দেবী গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। শুধু তাই নয়, এই তিথিতেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং মা বৈভব লক্ষ্মী তাকে অতুল্য ঐশ্বর্য প্রদান করেন এবং এই দিনেই কুবেরজি লক্ষ্মী লাভ করেছিলেন। তথা এই দিনেই বৈষ্ণব লক্ষ্মী পূজা করা হয়। অক্ষয় তৃতীয়া থেকে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। অক্ষয় শব্দের অর্থ আপনারা জানেন, যা কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না।
সুপ্রিয় বন্ধুরা, প্রথমত অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আপনাদের গৃহে যদি কোনো দুঃখী, দরিদ্র, গরিব মানুষ আসেন, তাদেরকে নিজেদের সামর্থ্য মতো কিছু না কিছু দান করবেন, একেবারেই খালি হাতে ফিরিয়ে দেবেন না। এর ফলে কিন্তু অত্যন্ত পুণ্য অর্জন করবেন এবং আপনারা এই ক্রিয়াটি করার পর নিজেরাই দেখবেন যে অর্থনৈতিক সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়েছেন। প্রথমত শাস্ত্রমতে দান করা অত্যন্ত পুণ্যের কাজ এবং হিন্দু শাস্ত্র বলছে যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন দান করেন সেই পুণ্যকর্ম কিন্তু অনেকাংশেই ফলপ্রসূ হয়। দ্বিতীয়ত, আপনারা অক্ষয় তৃতীয়ার দিন নিজের সামর্থ্য অনুযায়ী রূপা বা সোনা ক্রয় করতে পারেন, এতেও সৌভাগ্যবতী হয়ে হয়। তবে খালি হাতে কখনোই কিন্তু গৃহে ফিরে আসবেন না, কিছু না কিছু কিন্তু অবশ্যই নিজেদের সামর্থ্য মতো অক্ষয় তৃতীয়ার দিন ক্রয় করতে পারেন। অনেকে এই দিন গাড়ি বাড়ি এগুলো কেনেন, যার যা সামর্থ্য। অনেকেই আবার ঠাকুরের কাজের ব্যবহৃত কোনো জিনিসপত্র ক্রয় করে নিয়ে আসেন। আপনারা যদি সোনা রূপক ক্রয় করতে না পারেন তাহলে পিতলের প্রদীপ, তামার ঘট, শঙ্খ এগুলো কিন্তু ক্রয় করে নিয়ে আসতে পারেন, অত্যন্ত সৌভাগ্য বৃদ্ধি হয়। তৃতীয় বিষয়টি হলো, আপনারা অক্ষয় তৃতীয়ার দিন কারোর ওপর রাগ, হিংসা, ক্রোধ করবেন না, মনকে পজিটিভ রাখবেন এবং এই দিন বড়দের সাথে ঝুট ঝামেলা, অশান্তিতে বা কোনোরূপ বাক বিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। এছাড়াও আমাদের প্রত্যেকেরই উচিত অক্ষয় তৃতীয়ার দিন নিজেদের ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং বিশেষ করে নিজেদের ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তথা আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিন্তু প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর আলাদা আলাদা করে পুজো করবেন না, একসাথে পুজো করার চেষ্টা করবেন। দেখবেন এর ফলে ওনাদের আশীর্বাদে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটি বজায় থাকবে। আপনারা নিজেদের জীবনকে নতুন করে শুরু করতে পারবেন। একই সঙ্গে এই দিন শ্রীকৃষ্ণের চরণে চন্দনের ফোঁটা দিন এবং তার পায়ের কাছে চন্দন কাঠ রাখুন, এতে লক্ষ্মীনারায়ণ দুজনের আশীর্বাদ প্রাপ্ত করবেন। যারা অক্ষয় তৃতীয়া পালন করেন তারা এই দিন উপোস করলে আখের রস পান করেই উপোস ভাঙার চেষ্টা করবেন, কারণ এটাই হলো শাস্ত্রীয় বিধান। চতুর্থ বিষয়টি হলো, এই দিন সাধারণত মুগ ডালের খিচুড়ি খাওয়ার রেওয়াজ রয়েছে। তথা অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও দেরি করে ঘুম থেকে ওঠা উচিত নয়, তা না হলে মা লক্ষ্মী ও প্রভু গণেশের কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন স্নানের জলে সামান্য গঙ্গা জল দিয়ে স্নান করবেন এবং তারপরেই তুলসী পাতা সংগ্রহ করবেন। অর্থাৎ স্নান না করে তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা স্পর্শও করবেন না। দেখুন বন্ধুরা, ভগবান বিষ্ণুর তুলসী পাতা ভীষণ প্রিয়, সে কারণে এমনটা করলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন। অক্ষয় তৃতীয়ার দিনে ঘর বাড়ি নোংরা রাখবেন না, তাই অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকেই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন, কারণ মা লক্ষ্মী নোংরা অপরিচ্ছন্নতা একেবারেই পছন্দ করেন না। তাই মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চাইলে অক্ষয় তৃতীয়ার দিনে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভুলবেন না।
পঞ্চম বিষয়টি হলো, অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও পেঁয়াজ, রসুন, মাছ, মাংস অর্থাৎ আমিষ আহার করা সম্পূর্ণ নিষেধ। ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে চাইলে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। এছাড়াও এই দিন ভুল করেও মদ্যপান করবেন না। অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও এই জিনিসগুলো খেলে সংসারে ভয়ঙ্কর রকম দারিদ্রতা নেমে আসবে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যায় বিভিন্ন রকম জিনিস দান করার নানা রকম নিয়ম মেনে চলতে হয়। অক্ষয় তৃতীয়ার দিন সূর্যাস্তের সময় রসুন, পেঁয়াজ, লবণ জাতীয় কোনো জিনিস দান করা উচিত নয়, নতুবা পরিবারে নানা রকম সমস্যা বৃদ্ধি পায়। সুতরাং এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন কোনো বাজে ভাবনা বা অন্যের ক্ষতি করার চেষ্টা করবেন না, এমনকি পরনিন্দা পরচর্চা থেকেও বিরত থাকুন এই দিন। এরপর আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা কোন সেই খাবারটি গ্রহণ করবেন অক্ষয় তৃতীয়ার দিন, যার ফলে আপনারা জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরে পাবেন এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে সে সম্পর্কে। প্রিয় বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা মা লক্ষ্মী, নারায়ণ এবং কুবের তথা শ্রী গণেশ কৃপা লাভ করতে চান, তাহলে অবশ্যই ছাতু সেবন করবেন। দেখুন বন্ধুরা, বাজার থেকে ছাতু কিনে এনে আপনারা তাতে অল্প চিনি দিয়ে যদি খান, তাহলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। যাদের ধরুন ডায়াবেটিস, সুগার রয়েছে, তারা এই ছাতুতে অল্প ভেলি গুড় মিশিয়ে খেতে পারেন। কিন্তু শাস্ত্র মতে এই দিন যে ব্যক্তি ছাতু খান সেই ব্যক্তির উপর মাতা লক্ষ্মী, প্রভু নারায়ণ ও কুবেরজি এবং গণেশজি অত্যন্ত প্রসন্ন হন এবং দুহাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হওয়ার আশীর্বাদ দিয়ে থাকেন। সুতরাং এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই আপনারা ছাতু খাবেন, পরম সৌভাগ্য অর্জন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, এই ছাতু আমাদের শরীরকে নিরোগ রাখে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। কথায় ছাতুতে বিভিন্ন রকমের প্রোটিন রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এবং ধার্মিক দৃষ্টিকোণ থেকে অক্ষয় তৃতীয়ার দিন ছাতু গ্রহণ করা অত্যন্ত শুভ এবং কল্যাণকারী বলে মনে করা হয়। সুতরাং প্রত্যেকেরই এই দিন ছাতু সেবন করা উচিত। এরই পাশাপাশি বিভিন্ন ধর্মগ্রন্থে এবং পুরাণে বর্ণিত রয়েছে, এই অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি ছাতু সেবন করেন সেই ব্যক্তির সমগ্র জীবনে, ব্যক্তির পরিবারে সমগ্র বছর ধনধান্যের তথা ধনসম্পত্তির বৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ সেই পরিবারে আর্থিক দিক থেকে কোনোরূপ সমস্যা আর থাকে না। সুতরাং আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের উদ্দেশ্যের ছাতু ভোগ লাগিয়ে এই ছাতু অবশ্যই নিজেরাও সেবন করবেন। দেখবেন সব দিক থেকে আপনারা সফলতা পেয়েছেন, সম্পূর্ণতা লাভ করতে পেরেছেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা যতটা পারবেন সবার সঙ্গে শেয়ার করবেন এবং তাদেরকে এই তথ্যগুলি জানার সুযোগ দিয়ে দেবেন। তথা আপনারা ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং প্রয়োজন বোধে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকমই সব ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।